বাচ্চাদের টিফিন রেসিপির আরও একটি পর্বে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজ ভাবলাম একটু মিষ্টি মিষ্টি টাইপের কিছু তৈরি করি, তো তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ আটা, ওই কাপের মাপে হাফ কাপ নিয়ে নিয়েছি সুজি, আর তার মধ্যে নিয়ে নিলাম 1 চামচ মতো গুঁড়ো দুধ, আর নিয়ে নিলাম ঘি। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। আর দিয়ে দিলাম দেখো চিনি। চিনি দিয়ে এইবারে ভালোভাবে ময়াম দিয়ে নেবো, মানে ভালোভাবে মাখিয়ে নেব সবগুলোকে যতক্ষণ না হাতের মুঠোয়, এই দেখো মুঠো করলে এই রকম দলা বেঁধে যায়। তারপরে আমি দেখো একটা বাটিতে গুঁড়ো দুধ আমি গুলে নিয়েছি, আর এইবারে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। শক্ত একটা ডো তৈরি করব, নরম কিন্তু নয়, নরম করলে একদমই ভালো হবে না, মুচমুচে হবে না। তো এই দেখো শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি, অল্প অল্প করে দুধ দিয়ে মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে গরুর দুধও ইউজ করতে পারো। এই দেখো দুটো মতো আমি ডো তৈরি করে নিলাম। আর এইবারে হাতের সাহায্যে আমি এইভাবে স্প্রেড করে দিচ্ছি, তোমরা চাইলে বেলুন দিয়েও করতে পারো। তো একটা নিয়ে নিয়েছি আমি কৌটোর ঝাঁপ, সেটা দিয়েই আমি কিন্তু এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে অন্যান্য শেপও দিতে পারো, ট্রায়াঙ্গেলও দিতে পারো। তা আমি এইরকম দিচ্ছি, মেয়ে বললো মা গোল গোল করেই করে দাও, তো এই দেখো গোল গোল করেই করে দিচ্ছি ওকে। এটা অনেকটা কি বলতো বিস্কুটের মতোই তৈরি হবে, এটা খেতে খুবই ভালো লাগে। মানে এমনি বানিয়ে রাখলে না বিকেলবেলার দিকেও একটু টুকটাক কিছু খেতে ইচ্ছে করলে এটা একটা যদি খেয়ে নাও খুব ভালো লাগবে। আর আমি এখানে আটা ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু ময়দাও ইউজ করতে পারো। তাছাড়া এটাতে ওটসও ইউজ করা যায়, ওটস থাকলেও খুব ভালো। আমার কাছে যেহেতু ওটসটা ফুরিয়ে গেছে ওই কারণে আমি ওটস দিতে পারিনি, বাট আমি ওটসটাই দিতাম যদি ওটস থাকতো। তো যাই হোক দেখো আমি করে নিচ্ছি। আর এটাতে না চিনিটা একটু গোটা গোটা মতোই থাকবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর ভেতরটা না অনেকটা খাস্তা খাস্তা টাইপের হবে। এই দেখো সবগুলো আমার কাটা হয়ে গেছে এরকম গোল গোল করে। এইবারে ফ্রাইং প্যানে আমি দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়ে এলেই সবগুলোকে এক এক করে ছেড়ে দিলাম। এইবারে মিডিয়াম টু লো হিটে রেখে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি হিট বাড়াবে না, নইলে কিন্তু ভেতরটা একদম কাঁচা থেকে যাবে আর বাইরেটা পুড়ে যাবে। যেহেতু চিনি দেওয়া আছে সেহেতু খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ওই জন্য একদম লোতে রেখে, মানে মিডিয়াম টু লোতে রেখে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই দেখো আমার এক পাশটা ভাজা হয়ে গেছে, এইভাবেই দুই পাশটা আমি ভেজে নেব। আর দেখো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর এসছে কালারটা, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এই রকম আরও অনেক টিফিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর তোমাদের কাছেও কোনো রেসিপি যদি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটাও করে দেখানোর চেষ্টা করব। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।